Hello student, welcome back to Study for Life. আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের যে একাদশ শ্রেণী সেমিস্টার 2 নিউট্রিশনের সাজেশন 2025 সালের সাজেশন। প্রতিটি অধ্যায় থেকে আমরা বেছে বেছে করেছি 3, 4 এবং 5 মার্কের যে প্রশ্নগুলো এবছর পরীক্ষার আসার সম্ভাবনা প্রবল, সেই প্রশ্নগুলো আমরা প্রত্যেক অধ্যায় অনুযায়ী আলোচনা করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। দেরি না করে আমরা পরপর অধ্যায় ওয়াইজ প্রশ্নগুলি দেখে নিই, যেগুলো 2025 সালে তোমাদের সেমিস্টার 2-তে আসার সম্ভাবনা প্রবল। ইউনিট 1-এ আমাদের যে ভিটামিনের যে অধ্যায়টি আছে পুষ্টিতে মাইক্রোমলিকিউল 1-এর, সেখানে জলে এবং ফ্যাটে দ্রাব্য যে ভিটামিনগুলি আছে সেগুলোর থেকে কী কী কোশ্চেন আসতে পারে। কোশ্চেন নাম্বার 1, জলে ও ফ্যাটে দ্রবণীয় ভিটামিনের মধ্যে পার্থক্য। আর নেক্সট কোশ্চেন আমরা যাব, অ্যাভিটামিনোসিস কী, প্রোভিটামিন এবং অ্যান্টিভিটামিনের মধ্যে পার্থক্য, ভিটামিন এর কাজ, দৃষ্টিশক্তি রক্ষা, ভিটামিন এ এবং ভিটামিন এর ভূমিকা। নেক্সট কোশ্চেন, রিকেট এবং অস্টিওম্যালেসিয়ার মধ্যে পার্থক্য, এটাও 3 অথবা 4 মার্কের পড়তে পারে। নেক্সট কোশ্চেন আমরা যাব, ক্যারাটোম্যালেসিয়া এবং জেরোপ্যাথোলেমিয়ার মধ্যে পার্থক্য পড়তে পারে। নেক্সট কোশ্চেন, ভিটামিন এ এর অভাবজনিত লক্ষণগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভিটামিন ডি এর কাজ এবং অভাবজনিত লক্ষণ ভেঙে ভেঙে পড়তে পারে, 3+2 2+3, এভাবে কিন্তু কোশ্চেনগুলো সব দেয়া হবে তোমাদের পরীক্ষাতে। ভিটামিন A1 এবং A2-র মধ্যে পার্থক্য। Next question, question number 9, vitamin C এর অভাবে রক্তাল্পতা হয়, উক্তিটির যুক্তিগত বিচার করো, ব্যাখ্যা করো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভিটামিন সি এর রাসায়নিক নাম, উৎস এবং কাজ, 3+2+ বা 2+2+3 এভাবে আসতে পারে। ভেঙে ভেঙে সব কোশ্চেন তোমাদের কিন্তু পরীক্ষাতে আসবে। নেক্সট কোশ্চেন আমরা যাব, নিউট্রাসিউটিক্যালের শ্রেণীবিভাগ করো এবং স্বাস্থ্য বিষয়ের গুরুত্ব আলোচনা করো। এটাও কিন্তু ভেঙে দেবে 3+2 বা 2+3। প্রিবায়োটিক্সের ফাংশনাল ফুডের যে শারীরবৃত্তীয় ভূমিকা সেটা আলোচনা করো। পেলেগ্রা সম্পর্কে টিকা, বায়োটিনের পৌষ্টিক গুরুত্ব, বেরিবেরি রোগের শ্রেণীবিভাগ, এই রোগের লক্ষণ এবং প্রতিরোধ, ভাঙা ভাঙা সব কোশ্চেন থাকবে। নেক্সট কোশ্চেন আমরা যাব, ওয়ার্নিকেজ এনসেফালোপ্যাথি কাকে বলে বা টিকা পড়তে পারে এটা। নেক্সট আমরা যাব নেক্সট অধ্যায়ের পুষ্টিতে খনিজ লবণ ইউনিট 2-তে আছে আমাদের মানবদেহে ক্যালসিয়ামের কাজগুলি আলোচনা করো বা কাজগুলি লিখো, মানবদেহের লৌহর প্রয়োজনীয়তা, মানবদেহের লৌহর অভাবজনিত লক্ষণগুলি আলোচনা করো, মানব পুষ্টিতে আয়োডিনের ভূমিকা, মানবদেহে লৌহর পরিণত যে লোহের যে পরিণতিটা সেটা ছকের সাহায্যে কিন্তু দেখাতে বলতে পারে, এ কোশ্চেন আসতে পারে। নেক্সট কোশ্চেন, ক্যালসিয়ামের শোষণে বাধাকারী উপাদানগুলি আলোচনা করো, লৌহ শোষণের সহায়ক উপাদান এবং লৌহ শোষণের স্টানফেরিয়ার যেটা ভূমিকা সেটা আলোচনা করো। নেক্সট, লৌহ শোষণে ব্যাহত হওয়ার কারণ।
এই কোশ্চেনগুলি পুষ্টিতে খনিজ লবণের আসার সম্ভাবনা প্রবল, 3, 4 এবং 5 মার্কের। নেক্সট পুষ্টিতে আমাদের জলের গুরুত্বপূর্ণ কাজগুলি আলোচনা করো। 2.2 অধ্যায়ের আমাদের যেটা আছে, দেহে জলের অভাবে কী কী সমস্যার সৃষ্টি হয়, জলসাম্য নিয়ন্ত্রণের অন্তঃক্ষরা গ্রন্থির ভূমিকা, জলসাম্য রক্ষায় ADH এর ভূমিকা, জলসাম্যের শ্রেণীবিভাগ করো, দেহের উপর জলসাম্যের প্রভাব এবং জলসাম্য নিয়ন্ত্রণের মস্তিষ্কের ভূমিকা ছকের সাহায্যে দেখাও। এই কোশ্চেনগুলি পড়তে পারে। নেক্সট আমাদের খাদ্য পরিকল্পনা ও খাদ্যের মূল বিভাগ থেকে কী কী প্রশ্ন আসবে 3, 4 এবং 5 মার্কের। খাদ্য পরিকল্পনার মূল আলোচ্য বিষয়গুলি কী কী বা আলোচনা করো, খাদ্য পরিকল্পনার লক্ষ্য উদ্দেশ্য বর্ণনা করো, সব ভেঙে ভেঙে কোশ্চেন কিন্তু আসবে। এবং খাদ্য পরিকল্পনার মূল নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। খাদ্যের বিভাগ এবং বস্তুসমূহ থেকে কী কোশ্চেন আসতে পারে, খিচুড়ি একটি পুষ্টিকর খাদ্য ব্যাখ্যা করো, সয়াবিনের পুষ্টিগত গুরুত্ব লেখো বা আলোচনা করো, ফলের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো, ডালে উপস্থিত বিভিন্ন বিষাক্ত পদার্থটির নাম উল্লেখ করো এবং মানবদেহে এদের কুপ্রভাব 2+3 এভাবে আসতে পারে। নেক্সট, সেদ্ধ চাল আতপ চালের মধ্যে কোনটির পুষ্টিমূল্য বেশি এবং কেন? ICMR এর মতে খাদ্যের প্রধান যে 4টি বিভাগ সেটা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সুষম খাদ্য প্রস্তুতিতে প্লেট মেথডের পদ্ধতিটি যেটা আছে সেটা আলোচনা করো। নেক্সট, খাদ্য পরিকল্পনার সময় বেসিক 5 ফুড গ্রুপকে ব্যবহার করা হয় কেন? নেক্সট কোশ্চেন, স্বল্পমূল্যে সুষম খাদ্যের তালিকা আলোচনা করো। নেক্সট, খাদ্যের মধ্যে যে 7টি বিভাগ আছে সেটা আলোচনা করো। এই তোমাদের অধ্যায় থেকে এই অধ্যায় থেকে এই কোশ্চেনগুলো করলে মোটামুটি আমরা বড় কোশ্চেনগুলো যেগুলো আছে 5 মার্কের 3+2 যে ভাঙা কোশ্চেন সেগুলো আমরা পেয়ে যাব। নেক্সট আমাদের খাদ্য প্রস্তুতি থেকে কী প্রশ্ন পড়তে হবে, কার্বোহাইড্রেট প্রোটিনের উপর উত্তাপের প্রভাব আলোচনা করো, রান্নার সময় ভিটামিন কীভাবে নষ্ট হয়। নেক্সট, রন্ধনের উদ্দেশ্যগুলি আলোচনা করো, গুরুত্ব, সুবিধা এবং অসুবিধা দুটো পড়তে পারে, দুটো সুবিধা দুটো অসুবিধা করে রাখবে তোমরা, ভাঙা ভাঙা কোশ্চেনে 2 মার্কে পড়তে পারে। নেক্সট, অঙ্কুরোদ্গমের উপকারিতা লেখো, শাকসবজি রান্নার মূল নীতিগুলি আলোচনা করো, রন্ধন কক্ষ সংলগ্ন বাগানের উপকারিতা লেখো, রান্নাঘর পরিচ্ছন্নতা রাখার জন্য দৈহিক বা দৈনিক কী কী কাজ করা উচিত আমাদের। নেক্সট, রান্নার সময় খাদ্যের যে পুষ্টিমূল্য বজায় রাখবে তা তুমি কি সতর্কতা অবলম্বন করবে, কিচেন স্যানিটাইজেশন বা সময়গত প্রকারভেদ আলোচনা করো। নেক্সট হচ্ছে প্রেসার কুকিংয়ের দুটি সুবিধা এবং দুটি অসুবিধা আলোচনা করো। নেক্সট কোশ্চেনে আমরা যাব, স্টিরিংয়ের উপকারিতা, ভাপে সিদ্ধ পদ্ধতি কয় প্রকার এবং এর সুবিধা অসুবিধা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রান্নাঘর সংলগ্ন বাগান কেবল সৌন্দর্য বৃদ্ধি করে না, উক্তিটির বিশ্লেষণ করো। স্টিমারিংয়ের উপকারিতা, গ্রিলিংয়ের উপকারিতা, কাঁচা মাংসের তুলনায় সিদ্ধ মাংস বেশি উপকারী কেন আলোচনা করো। এই কোশ্চেনগুলি এখান থেকে করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে কমন, স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং তোমরা এই কোশ্চেনগুলো করলেই মোটামুটি কমন পেয়ে যাবে। আর 2 মার্কের প্রশ্ন তোমাদের পরের ভিডিওতে আমি দেব, যে যে প্রশ্নগুলি আসার সম্ভাবনা প্রবল।
এগুলো সব বড় কোশ্চেন। লাস্টের যে আমাদের 4 মার্কের যে প্রশ্নটি থাকে, এটা 4 মার্কের, 3+1ও ভাঙা থাকতে পারে, 2+2ও ভাঙা থাকবে। এটা কিন্তু 5 মার্কের কোনো কোশ্চেন নেই। লাস্টের যে অধ্যায়টা আছে 4.2 এর, সেখানে কিন্তু একটি 4 মার্কের প্রশ্ন করতে হবে তোমাদের। কী প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। প্রাক বিদ্যালয়গামী শিশুদের খাদ্য তালিকা রচনা করো, স্কুল টিফিনের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, একজন প্রাপ্তবয়স্ক কঠিন পরিশ্রমী পুরুষের খাদ্য চাহিদা আলোচনা করো। ল্যাথরিজিয়াম কি টিকা, এটা লিখতে পারো এর সম্পর্কে। একটি খাদ্য তালিকার 20 গ্রাম কার্বোহাইড্রেট, 60 গ্রাম প্রোটিন এবং 50 গ্রাম ফ্যাট আছে। খাদ্য তালিকার শক্তিমূল্য বিচার করো, তোমরাকে এটা দেখাতে হবে চক করে। NIN এর পুরো সহায়ক সমীক্ষা থেকে প্রাপ্ত তথ্যগুলি লেখো এবং নিয়মিত, নেক্সট কোশ্চেন, নিয়মিত জাঙ্ক ফুড গ্রহণ করলে অসুস্থতার সদরের বরণ একে অপরের পরিপূরক উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। জাঙ্ক ফুড পরিমিত মতো খেলে কী হবে, আমাদের অসুস্থতা বাড়বে আর কি, তাহলে অসুস্থতাকে ডেকে আনা হচ্ছে আর কি। এটা যথাযথ বিশ্লেষণ করো উক্তিটি। নেক্সট কোশ্চেন, একজন গর্ভবতী মহিলার দৈহিক সুষম খাদ্যের তালিকা ও মেনু প্রস্তুতি করো। প্যাকেট লাঞ্চ প্রস্তুতির সতর্কতাগুলি আলোচনা করো, কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। নেক্সট কোশ্চেন, বৃদ্ধ বয়সে খাদ্যের বৈশিষ্ট্যগুলি লেখো বা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অ্যানোরেক্সিয়া এবং বুলিমিয়া নার্ভোসাস লক্ষ্য ও প্রতিকারগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ICMR অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক স্কুল শিক্ষিকার খাদ্য তালিকাতে বা খাদ্য তালিকা কী কী থাকবে বা খাদ্য তালিকা সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চেনগুলি 4 মার্কের তোমাদের যে লাস্টের অধ্যায় আছে সেখানে পড়বে 2+2 অথবা 3+1 বা 1+3, ঠিক আছে। এই কোশ্চেনগুলি করলেই মোটামুটি তোমরা তোমাদের সেমিস্টার 2 নিউট্রিশনের একাদশ শ্রেণীর কমন পেয়ে যাবে। আমরা 2 মার্কের প্রশ্ন নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব, 2 মার্কের কী প্রশ্ন পড়ার সম্ভাবনা আছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। ধন্যবাদ।